আর ফিলিস্তিনে তো কোকার ফ্যাক্টরি আছে।
সত্যি নাকি ফিলিস্তিনে কোকা কোলার কোম্পানি আছে? হ্যাঁ, থাকলে থাকতেই পারে। পুরো ফিলিস্তিনটা যেহেতু ইসরায়েলের দখলে, এবং কি সেই কোম্পানি থাকলে কোম্পানিটাও ইসরায়েলেরই দখলে। অভিনয় এমন একটা জগৎ যে জগতের মানুষগুলো টাকার বিনিময়ে সবকিছুই করতে পারে। প্রয়োজনে মাকে বউ বানাতে পারে, বউকে মা বানাতে পারে, বাবাকে ভাই বানাতে পারে, ভাইকে বাবা বানাতে পারে। সেখানে টাকার বিনিময়ে মুসলমানদের বিরুদ্ধে কথা বলা, এটা তো পানিবাদ। যদিও এই বিষয় নিয়ে আমার আগে অনেকে কথা বলেছে, তাদের পরে আমি কথা বলতেছি। শুধু আজ না, আজ থেকে আরো গত একশো শতাব্দী আগে থেকে মুসলমানদের উপরে চলতেছে টানা নির্যাতন, যে নির্যাতন করছে ইসরায়েলের ইহুদিরা। আপনি আমি চাইলেই হয়তো তাদেরকে থামাতে পারবো না, কিন্তু আমরা সবাই একসাথে চেষ্টা করলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা এই বিষয়ে সক্ষম হব। আজ মানুষের ধার্মিকতা এবং চরিত্রতা শুধুমাত্র ফেসবুকের টাইমলাইন এবং স্ট্যাটাসের মধ্যে সীমাবদ্ধ। আমরা ফিলিস্তিনকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আল আকসাকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহর জন্য বেঁচে আছি যেহেতু, আল্লাহর জন্য ভালোবেসেই যাব যতদিন বাঁচবো ইনশাআল্লাহ। আমাদেরকে এর আগেও অনেকবার থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তখনই সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর মতো কেউ না কেউ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ইনশাআল্লাহ আমরা সালাউদ্দিন রহিমাহুল্লাহর মতোই কোনো একজন মানুষের অপেক্ষায় আছি যে আবারও এসে আমাদেরকে এই জাহিলিয়াতের যুগ থেকে, এই ফেতনার যুগ থেকে উদ্ধার করবে। এই কথা আপনার জন্য নতুন নয়। ইসরায়েলের মাল বয়কট করুন, প্রত্যেকটা পণ্যকে ঘৃণার চোখে দেখুন।